আমার কোনো শিষ্য নেই, আমি কাউকে শিষ্য বানাতেও যাই না, সবাই মুক্ত। আসছো, কাজ করবে, দেখবে, শিখবে, আড্ডাবাজি করবে, কোনো প্রবলেম নেই। এখান থেকে যতটুকু তুমি শিখতে পারো, পারলে পারবে, না পারলে না পারবে, কিন্তু এর মধ্যে কোনো শিষ্য।
ভাই আমার ওই যে কাপুরুষের যে চরিত্রটা দিলেন, ওই চরিত্রের ব্যাখ্যাটা তো করলেন না, কিভাবে পাঠ করলে ভালো হবি
হ্যাঁ, কানের কাছে এই ভেজার ভেজার করলে মেজাজ কিন্তু একদম গরম, একদম জুতিয়ে মুতিয়ে দেবো একদম।
না জানলে আমি পাঠ করবো কি করে?
হ্যাঁ না, আপনি তো এমনিতে কাপুরুষ রয়েইছেন, তারপর একটা কাজ করা যায়, কিছু প্র্যাকটিস করতে দেওয়া যায়। যেমন কি বলবো, যেমন মনে করেন কোথাও যদি একটা কাজ করতে পারেন, ওই কলসিতে জল ভরে মেয়ে মানুষের মতো কাঁখে করে বাড়ি ফিরবেন, একটা নথ লাগিয়ে নিতে পারেন। তারপর রাস্তাঘাটে কোথাও যদি দেখেন যে দুজন লোক ঝগড়া করছে, একজন আরেকজনকে ধমকাচ্ছে, সেটা শুনে আপনি নিজেই কেঁদে ফেলবেন, বুঝতে পেরেছেন? তারপরে বাজারে গিয়ে, মুরগির বাজারে গিয়ে বসে থাকতে হবে। হুম, যখন মুরগি জবাই করবে, মুরগি জবাই করার দেখলে উল্টো দিকে দৌড় দেবেন, বুঝতে পেরেছেন? তারপরে বীরেরা বীরেরা কিসে চড়ে ঘুরে বেড়ায়?
ঘোড়ায় ঘোড়ায়
হ্যাঁ, বীরেরা কিসে চড়ে ঘুরে বেড়ায়?
ঘোড়ায়
হ্যাঁ, আপনি ঘুরে বেড়াবেন ছাগলের পিঠে চড়ে, ঠিক আছে? বুঝতে পেরেছেন? এই তো ঠিক আছে, একটা রিহার্সাল হয়ে যাক। আমি ওকে এখন ধমকাবো, সেটা শুনে আপনি নিজেই কেঁদে ফেলবেন, ঠিক আছে? হুম। এই তুমি এখানে বসে আছো কেন? হ্যাঁ, যাও এখান থেকে। এত এতটা করতে বলে আরো বেশি করে কাজ তো দেখতে এত ভালো লাগে, এত মেজাজটা গরম হয়ে যায় না, পুরোপুরি কাপুরুষের বাচ্চা। হ্যাঁ, যা যা, চলে যা, যা, চলে যা। হ্যাঁ ঠিক আছে, এই তো ভালো হয়েছে প্র্যাকটিস। তুমি প্রথম প্র্যাকটিসে পাস করে গেছো, সমস্যা নেই। এরকম কোথাও বাজারে গিয়ে যদি দেখো যে মুরগি জবাই করছে, মুরগি জবাই দেখলে তুমি কি করবে? মুরগি জবাই করতে দেখলে কি করবে?
দৌড় মারবো
হ্যাঁ, উল্টো দৌড় মারবে। আর বীরেরা চড়ে ঘোড়ার পিঠে, তুমি চড়বে কিসে?
ছাগলের পিঠে।
ছাগলের পিঠে। ওকে ঠিক আছে, এই তো হয়ে গেছে, পাস হয়ে গেছে। হ্যাঁ, প্র্যাকটিক্যালি হয়ে গেল একটা জিনিস। এই প্র্যাকটিসের মধ্যে থাকো, দেখো যে এমনিতেই হয়ে যাবে সব কিছু। ওকে, আমি কি বোঝাতে পেরেছি তোমাকে?
হ্যাঁ আমি বুঝেছি সব।
হুম, চা বলো এক কাপ,
ভাই চা দেন তো ভাই, তিন কাপ বলি,
বলতে পারো। টাকা টাকা তো তুমি দিচ্ছ, তাই তো?
তিন কাপ চা দেন। হ্যাঁ আমি দিব না,
হ্যাঁ, আর সিগারেট দিতে বলো,
সিগারেট দেন একটা, Benson cigarette.
বেনসন।